এত কমে
সত্যি 5.5-এর ড্রেস একের করে স্টিল তো super duper exclusive colour, just wow.
তো কোয়ালিটি ফুল যে ওড়নাটা, ড্রেসটা, কাজটা সব মিলিয়ে যেইভাবে ওড়নাটা ক্যারি করছে দেখেন মারাত্মক সুন্দর। এই প্রাইস রেঞ্জ
উপর থেকে দেখলে ব্ল্যাক, এভাবে গ্রিন, যেহেতু দিল্লি বুটিক্সের হাই রেঞ্জের ম্যাটেরিয়াল এটা আছে, শেড শেড একটা ম্যাজিক্যাল টেক্সচার আছে, খুবই সুন্দর, খুবই আরাম। এটা মানে সেমিজ পরা লাগবে না, নিচে যেটাই পরেন লাইট কালার পরবেন না, জাস্ট ডার্ক কালার পরলে ইনার ছাড়া আপনি সুন্দর পরতে পারবেন। কি যে সুন্দর দেখেছেন মানের কাজ, কাটওয়ার্ক, ফিনিশিং, মারাত রোলের সুতোর বুননের স্লিপটা কিন্তু লুজ রাখতে পারবেন। আমি ফিটিংস করি না, এটা এভাবে উপর থেকে দেখলে মনে হবে ব্ল্যাক জামা পরে আছেন, কিন্তু মেরুন। দিল্লি বুটিক্সের এই ম্যাটেরিয়াল গুলো এত হাই রেঞ্জের সেল হয়, আজকে একের ঘরে করে দিলাম। লাভ লাইক দিয়ে কিন্তু দিতে ভুলবেন না। দেখেন পুরো ওড়নার চতুর্দিকে এরকম সুন্দর করে কাজ থাকবে, এগুলোতে পেয়ে ম্যাটেরিয়ালটা জাস্ট জবরদস্ত, মানে এটা একটা মিক্সড আপ একটা মানে শেডিং এর মধ্যে খুব সুন্দর চিনন, কিন্তু এটা কিন্তু রিঙ্কল পড়বে না, সম্পূর্ণ স্টিচ পাচ্ছে। এবং দেখেন এখানে সম্পূর্ণটাতে আবার আলাদা প্যানেলিং করে এই স্টোন করা, সেটাও কিন্তু সেলাই। ওড়নাটা দেখেন এভাবে পরেছে তাও সুন্দর, মানে এটা যেভাবে এভাবে উপর থেকে দেখলে মনে হবে ব্ল্যাক জামা পরে আছেন, কিন্তু মেরুন। দিল্লি বুটিক্সের এই ম্যাটেরিয়াল গুলো এত হাই রেঞ্জের সেল হয়, সুন্দর করে কাটওয়ার্ক করা, পুরো স্লিপটা কিন্তু 20 ইঞ্চ থাকবে। আমি কিন্তু শর্ট করে ছাপড়া না করলেও চলবে। এখন আসেন দোপাট্টা, ওয়াও! আমি যদি দোপাট্টাটা জাস্ট মনে করেন যে এক সাইড থেকে এরকম ভাঁজ করে পরবো, হ্যাঁ মাই গড, চোখ কি ফিরানো যাবে? ওড়নাটাই তো অনেক দাম, মানে সিঙ্গেল ওড়না যদি ধরি তারপর আজকে কত কমে পাচ্ছেন। পুরো ড্রেসটা আমরা রেডি পাবো একটা ফ্রি সাইজ। আরেকটা কথা, এই ম্যাটেরিয়ালে আপনার দিল্লি বুটিক্সের ড্রেস কি হাই রেঞ্জের সেল আমরা করে দিয়েছি, তাই বলে মানে ওড়নাটাও আপনার এই এক্সক্লুসিভ ম্যাটেরিয়াল, যেখানে সিঙ্গেল একটা ড্রেস এই ম্যাটেরিয়াল 5.5 7 7,500 চলে যায়, সেখানে এই সেম ম্যাটেরিয়ালে ওড়না করো আজকে একের ঘর একদম স্টিচ করে এই সুযোগ পাওয়া কি যায় সবসময় বলেন তো? যায় না কিন্তু। আর এত ভারী কাজের ড্রেস সবসময় কিন্তু আসেও না। সো ওড়না কিন্তু আমরা অনেক বড় সড়ো পাচ্ছি, ফুল কাভারেজিং দেবে, এটা হচ্ছে বড় কথা। মানে আমার দেখতে গ্রিন মনে হয়, ব্ল্যাক মনে হয়, ম্যাজিক্যাল কালার, উপর থেকে দেখলে ব্ল্যাক, এভাবে গ্রিন, যেহেতু দিল্লি বুটিক্সের হাই রেঞ্জের ম্যাটেরিয়াল এটা আছে, শেড শেড একটা ম্যাজিক্যাল টেক্সচার আছে, খুবই সুন্দর, খুবই আরাম। এটাও সুন্দর করে কাটোয়ার কাছে, এখানেও দেখেন রোলের সুতোর বুননের স্লিপটা কিন্তু লুজ রাখতে পারবেন। আমি ফিটিংস করে নিয়েছি, পুরোটাতে ছেঁড়া কাজ, রোলের সুতার এবং সম্পূর্ণ স্টিচ পাচ্ছে। এবং দেখেন এখানে সম্পূর্ণটাতে আবার আলাদা প্যানেলিং করে এই স্টোন করা, সেটাও কিন্তু সেলাই করে। এগুলো সব রোলের সুতোর কাজ, পুরো বডি ছেটা ছেটা কাজ। এবং নিচটা এই কাজটা দেখেন কি যে সুন্দর দেখেছেন, পুরো ব্ল্যান্ডিং, ফিনিশিং, ডিজাইন অস্থির। ব্যাক পার্টটা দেখেন কি নিখুঁত, এটা চাইলে ওপেন করা যাবে এবং হচ্ছে ওপেন করে যতখানি মন চায় শর্ট করা যাবে। এখন আসি দোপাট্টা, ভাই দোপাট্টাও আবার এই সেম এক্সক্লুসিভ খুব সুন্দর একটা চান্দ্রি কাশ্মীরি কটন মিক্সড আপ একটা খুব সুন্দর ম্যাটেরিয়ালে আছে, যেটা কিনা খুবই ইউনিক এন্ড খুবই লাক্সারি। এই যে দেখেন পুরো ওড়নার চতুর্দিকে এরকম সুন্দর করে কাজ থাকবে, এগুলোতে পেটানো আমরা রোলের সুতো, তাও আবার দেখেন পুরোটার মধ্যে ছেটা ছেটা কাজটাও থাকছে, এত দারুণ। আমি আবার এটা ভাঁজ করে পরেছি, দুই দুটো ওড়না পরেছি দেখেন, তারপর আমার মানে শখ মেটে না। ওনাটা যেভাবে পরবেন সুন্দর। আমরা একটা ফ্রি সাইজে পাবো 52, আমি হচ্ছে 36 করে নিয়েছি, যে যার মতো করে নিতে হবে। হাতা থাকবে 20, লং থাকবে হচ্ছে কি আপনাদের 45, ওড়না 86 লম্বা, 32 চড়া। www.tanhascollection.com অথবা চাইলে screenshot, full address and phone number দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে। রকিং রকিং প্রাইস 1680 টাকায় 2 পিস, ওকে।